Hello guys, welcome back to my YouTube channel and welcome a new video. এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে 6:05। তো এখন আমরা বেরিয়ে পড়েছি বড়মা মানে নৈহাটি বড়মার উদ্দেশ্যে। প্রথমবার যাচ্ছি। আমার সাথে আমি যাচ্ছি, আমার বোন যাচ্ছে, আমার মা যাচ্ছে, আমার দিয়া দাদা নেরা যাচ্ছে। আমার পাপা যেতে পারলো না, কারণ সেও সুন্দরবন গেছে। সুন্দরবন গেছে ঘুরতে না, সুন্দরবন গেছে ওই যারা কিছু মানে পায় না খেতে, মানে অনেকজনই গেছে তাদের আর কি দিতে, মানে এটা প্রত্যেক বছরই যায়, তো তাই যেতে পারলো না। তো আমরা এখন যাচ্ছি নৈহাটি বড়মার উদ্দেশ্যে। এখন আমরা যাব অটো স্ট্যান্ডে। ওদিকে মা আর এখনও দাদান আসেনি, যেহেতু আমরা মাঠ দিয়ে এলাম, পাশেই মাঠ আমাদের বাড়ি, তো কোনো প্রবলেম হলো না। আমরা আগে অটো স্ট্যান্ডে অটো ধরতে থাকছি, ওরা আসছে পিছনে। এখন দিয়া আমি বোন অটো স্ট্যান্ডে যাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে আমরা কিন্তু অটো ধরে নিয়েছি। অটো ধরে এখন কিন্তু আমরা চলেও এসেছি সোদপুর স্টেশনে। সোদপুর স্টেশনে এসেই টিকিট কেটে নিলাম নৈহাটি যাওয়ার জন্য। আর এখন আমরা 6:35 বা এরকম সামথিংয়ের একটা ট্রেন ধরেছিলাম। ফাইনালি নৈহাটি স্টেশনে আমরা নেমেও যাই। সেখান থেকে আমরা টোটো ধরে চলে যাই নৈহাটি বড়মার মন্দিরে। এখন টোটো নিয়ে নিয়েছি, এখন আমরা
লাইনে দাঁড়িয়ে থাকুন, ঠিক আছে?
আমরা লাইনে দাঁড়াবো আগে।
যাব।
টয়লেট করে নিয়ে আসবো আমি।
দেখো মেলা দিয়ে এই হারটা কিনেছি 50 টাকা দিয়ে।
আমার কি করে ধর্মযুদ্ধ রাস্তায়
চুপ করো, তোমার চুপ করো। রাস্তা
ও মেলায় কত দাম, এইটুখানি হার 50 টাকা।
সব মুখে
মানে
তাই 7টা বেজে গেছে না?
ঠান্ডা যে আছে বোঝাই যাচ্ছে না।
সব এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। দেখ হেরে আছে, এটার ওখানে দামও বেশি।
সকাল থেকে কিছু খাইনি বলে ও খেয়েছে, আমি খাইনি কিছু, গা গুলাচ্ছে।
দাদা কোন জায়গা থেকে ডালাটা কিনলে সুবিধা?
অটো থেকে নেমে আমরা জুতো রেখে কিন্তু ডালা নিয়ে চলে যাই লাইনের ওখানে পুজো দেওয়ার জন্য। খুব একটা ভিড় ছিল না, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম মিনি ব্লগে। কিন্তু হ্যাঁ, গঙ্গার ধার অবধি কিন্তু লাইনটা ছিল, বাট লাইনটা একটু তাড়াতাড়ি আগিয়েছে বলে কোনো প্রবলেম হয়নি। সকাল সকাল 4টের সময় উঠলেও কি না উঠলেও কি, সেই আমাদের রেডি হতে হতে টাইম লেগেই গেছে। আমরা কিন্তু বেরিয়েছিলাম 5:45, 6টা এরকম, মানে ওই 5:45টাই বলতে পারো। যাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের কিন্তু কপালে তিলক পরিয়ে দেয় এবং তার সাথে বড় মা লেখাটাও ওই পরিয়ে দেয় সিঁদুরের টিপ দিয়ে। আর এখানে আমি পুরোটাই ভয়েস ওভার করছিলাম, কারণ চারিদিকে এত কথা মানে কথা হচ্ছিলো, কিছুই শোনা যেত না। আর এখন আমি আমার মাকে জিজ্ঞাসা করছি যে এখানে প্রথমবার এসে কেমন লাগছে। মা বলছে খুব ভালো লাগছে। হ্যাঁ সত্যি আমাদেরও সবার খুব ভালো লেগেছে। তোমরা কারা কারা বড়মার মন্দিরে গেছো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমরা তো এই প্রথমবার গেলাম, মানে আমার কথাই বলছি যে আমি তো এই প্রথমবার গেলাম। তারপর ফাইনালি 6 থেকে 7টা রো কমপ্লিট করার পর আমরা বড়মার দর্শন পাই। আর তোমরা একটু জুম করে দেখলে বুঝতে পারবে ওই জায়গাটা একটা পোস্টার টানানো যে ফোন অ্যালাউ নয়, বাট তাও কেন সবাই ভিডিও তুলছিল আমি সত্যি জানি না, তো আমিও তুলে নিয়েছিলাম।
আর এখানে দেখো অনেকটাই কিন্তু বলতে পারো ভিড়, কিন্তু দড়ি যেহেতু দড়ি দড়ি দিয়ে দিচ্ছিল তাই ঠিকঠাক করে আমরা পুজোটা দিতে পেরেছি। সব শেষে আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে এলাম, কারণ আমরা যেই দোকানটায় জুতো রেখেছিলাম ওখান থেকে জুতো আমাদের পরতে হবে, কারণ আমাদের এখন পুজো শেষ হয়ে গেছে। এই যে ডালা নিয়ে আমার মা দাঁড়িয়ে রয়েছে, তারপরে আমি কিন্তু এখানে জুতো পরে নিয়েছিলাম। আমরা যেরকম প্রথম এসেছি, আমার পাপা কিন্তু একবারও আসেনি, মানে তো তাই আমরা কথা কথা বলছিলাম যে যখন আমরা আসবো আবার পাপাকে নিয়ে আসবো। এবার আনফর্চুনেটলি পাপাকে নিয়ে আসা হয়নি, কারণ পাপার নিজের কাজ পড়ে গেছিলো, তোমাদের যেটা বললামই সুন্দরবনে চলে গেছিলো। আর এখানে আমি বোনকে বলছিলাম যে আমার এই কপালের এই সাইডটা একটু মুছে মুছে গেছে, কারণ 14 বার আমি চশমা মাথার উপরে রাখছি আবার নামাচ্ছি, তো ওটা একটা ঘষা লেগে লেগে না মুছে যাচ্ছে। আর এখন আমরা এখানে একটুখানি বসে ভাবছিলাম যে কোথায় যাওয়া যায়, কারণ কিছু তো খেতে হবে না, সকাল থেকে কিছুই খেয়ে আসিনি আমরা, মানে ওই বনু ওই জল বিস্কুটটা এটা খেয়েছিলাম, সেরকমভাবে কিছুই খেয়ে আসিনি, তাই ভাবছিলাম যে কোথায় গিয়ে খাবো। তো ফাইনালি আমরা একটা দোকানে চলে গেছিলাম, যেখানে আমরা এই লুচি আর এই ঘুগনি খেয়েছিলাম, কিন্তু ঘুগনিটা একদমই কম দিয়েছিল, তবুও চাইলে পাওয়াই যাবে। তারপরে আমাদের সাথে একটা জিনিস হয়, আমরা এখন টোটো করে স্টেশনে যাচ্ছিলাম, বাট স্টেশনে কাকুটা পুরো দিয়ে আসেনি, একদম মানে মোড়টাতে রেখে এসেছে, তো ওইটুখানি হেঁটে গেলেই হতো, তো আমরা জানতাম না সেটা। আর এখানে বনুর জন্য আরও আমরা টোটো করে গেলাম, কারণ বনুর পা ব্যথা করছিলো, অতক্ষণ তো ও লাইনে দাঁড়িয়েছিল, ওর কাছে ওটা কম, মানে কম বলছি, ওর কাছে ওটা বেশি, বাট আমাদের কাছে ওটা কম হলেও ওর কাছে ওটা বেশি, তাই জন্য বেকার বেকার আমাদের 50 টাকা গেল। যাই হোক আর কি বলবো, যাওয়ার তো সে যাবেই। তো আর এখানেও আমি ভয়েস ওভার করছি, কারণ চারিদিকে প্যাপু প্যাপু আওয়াজ হয়েই যাচ্ছে, অটো যাচ্ছে, টোটো যাচ্ছে, রিক্সা, ভ্যান সব যাচ্ছে, তাই অনেক আওয়াজ হচ্ছিলো, তাই আমি এখানে ভয়েস ওভার করছিলাম। আর তারপর আমরা হঠাৎ একটা ডিসিশান নিই, মানে বাড়ি দিয়ে ওটা আমরা ঠিক করে এসেছিলাম যে বড়মার পুজো হয়ে গেলে আমরা অন্য জায়গায় যাব। তার জন্য কিন্তু আমরা একদম লাস্ট প্ল্যাটফর্মে চলে আসি, মানে একদম লাস্ট ওই তো প্ল্যাটফর্মই বলতে পারো, ওখান থেকে আমরা টোটো ধরে চলে গেছিলাম নৈহাটি নাইস পার্ক। এখানে কিন্তু আমরা এর আগেও এসেছিলাম, তখন আমরা ওই টোটো ধরতেই যাচ্ছিলাম। আমরা ভেবেছিলাম টোটো করে যাব, বাট ওখানে অটো যেহেতু ছিল তো অটোতে করে চলে গেছিলাম। এক একজনের 20 টাকা করে লাগবে, কারণ জায়গাটা কিন্তু একটুখানি ভিতরে।
তো আমাদের ডেস্টিনেশনে আমরা চলে এসেছি, মানে নৈহাটি নাইস পার্কে। ফুলের অবস্থা একদম বাজে।
আর এটা হলো সেই নাই
আগের বার আমরা এসেছিলাম, তো আজকে হঠাৎ ডিসিশন নিলাম, কারণ এর থেকে দূরে যদি যেতে হয় তাহলে আমাকে ব্যান্ডেল চার্চ যেতে হবে।
যে আজকে একটা বড় ব্লগ।
নৈহাটির মধ্যেও আমরা মানে মধ্যেই আমরা চেয়েছিলাম, তো ব্যান্ডেল চার্চে যাবো না অত দূরে।
আর ব্যান্ডেল চার্চে কিছুই নেই, ব্যান্ডেল চার্চে সে।
আর ওখানে আমরা অনেকবারও গেছি, তো ওখানে যাব। যেহেতু একটু আগে চলে এসেছিলাম তাই জন্য আমরা ঢুকতে পারিনি, কারণ 10টা তখনও বাজেনি, এখন 10টা বেজেছে, এখন আমরা ঢুকলাম।
আর এখানটা গান হচ্ছে,
এখানে কেউ আসেনি সেরকম এখনও, সব তো 12টা এরকম আসে।
এখানে বসার জায়গা একটুখানি, কত ভিড় হয়ে যাবে একটু 12টা বাজুক না, দেখতেই পাবো। লোকজন না থাকলে তো ভালো
বেশ জায়গাটা
তো গোয়াতে
লাগে না।
কিন্তু ভালো, আমি এর আগেও একবার এসেছিলাম, এখানে এসে ঘুরে গেছি, ভালোই লেগেছে আমার।
আমার সেম বল মানে আমার একটা বন্ধুর সাথে
এই গুহাটার ভিতর দিয়ে ঢুকতে হবে, চলো আসি।
খুব ভয় লাগে।
হ্যাঁ, এখানে জল, মানে মাঝখানে জল বলতে এই গুহাটার মাঝখানে জল।
হ্যাঁ, কিছু হবে না।
সিঁড়ি দিয়ে উঠতে গিয়েই এই যে চারদিকে, মানে তিন দিকে না চারদিকে, 1 2 3, ওই তো তিন দিকে এরকম আছে।
ওই তো ওই তো ওই তো,
এখানে ইকো ইকো ইকো, ও সরি, চারদিকে, এদিকেও আছে একটা, মানে নামার।
সুন্দর। এখান থেকেই চল।
এখানে হলো বোটিং করে, এই যে এখানে।
এখানটায় বোটিং,
হ্যাঁ, এবার চড়েছিলাম, এবার চড়বো না, কারণ সে বাবা আসেনি, আর কি হবে চড়ে।
এই যে আমি আর আমার রুদ্রনীলের সাথে চলেছি। রুদ্রনীলের বাবার সাথে চলেছি আর বাবার সাথে।
তো এমনি ঘুরবো ফিরবো নর্মালি।
মাম্মা আমি খালি যাইনি।
চুল ছেড়ে নিচ্ছি, চুল আমাকে ভালো করে আঁচড়াতে হবে। আর স্পেশালি তো, ও এবার বলি যে নৈহাটি বড় মা ওখানে যাওয়ার কারণ কি, জাস্ট প্রথমবার গেছি, এর আগে যাইনি। দেখো এটা কি বলে, এতদিন কবে দিয়ে বলছিলাম যে যাবো যাবো যাবো, বাট যাওয়াই হচ্ছিল না। অ্যাট লাস্ট আজকে অমাবস্যা, আজকে আমরা এসেছি এখানে সোমবার। খুব একটা মানে লাইন আমাদের দাঁড়াতে হয়নি। তো যেটা ওটাই বলে যে ঠাকুর না চাইলে কিছু হয় না। তো আমরা এলাম এখানে, এখন আমরা এখানে এলাম, কিছুক্ষণ থাকবো, তারপরে 3টের সময় এরকম চলে যাবো, কারণ 3টে তার আগেই বেরিয়ে পড়বো আর কি।
এখানে অন্য অন্য করেছে। হ্যাঁ, একটু অন্য অন্য করেছে।
এখানে হাতি আছে, এখানে পার্ক আছে, এই যে দোলনা, দোলনা চড় ভেঙে যাবে না তো?
না না,
না না, এখানে ভেঙে যাবে না তো?
ভেঙে যাবে। এখানটায় এটা অনেক বড় আছে।
হো হো হো। ঠিক আছে তুই বস, আমি যাচ্ছি ওখানে। রিলস করলাম, ফটো তুলিনি একটাও, তুলবো মানে তুলেছি, ঠিক করে তুলিনি। হ্যাঁ দাঁড়াও, আমরা যাচ্ছি তাজমহলে, মানে আসল না আর নকলও না, এখানে যা গান চলছে কিছু শোনা যাবে না, তাই ভয়েস ওভার করতে হবে। এখানে দাঁড়াও, ভিতরে পিকনিক হচ্ছে বলে তাই ওখানে গান হচ্ছে, আমি আর ভয়েস ওভার করলাম না, বাইরে চলে এসেছি। ভিতরে সেরকম কিছু দেখার নেই, তাই ভিতরে পিকনিক হচ্ছে, তাই জন্য এখানে হচ্ছে বক্স হচ্ছে। এবার ওদিকটা যাবো আমরা, চলো যাওয়া যাক।
এত আন্টি
এদিকে কি বলতো সব মেলা ঠেলা এগুলো, আর এটা মনে হয় ভুলভুলাইয়া। যাই হোক যাবো না আমরা। এই যে এটা মনে I guess, দেখে নি। হ্যাঁ মনে না না, ও এটা তো হোটেল, এটা হোটেল রয়েছে ভূত বাংলা, ওখানে আমরা যাবো না। আমার আগের বার আমার বেকার টাকাটা নষ্ট হলো, মানে কি বলবো, ওখানে আমি ঢুকেছিলাম, মানে আমরা ঢুকেছিলাম, তো আর কিছু বলার নেই, মানে এত ভয় পাচ্ছিলাম আমরা, লাস্টে আমি বেরিয়েই এসেছি, দেখেও নি ঠিক করে কিছু, বেরিয়ে চলে এসেছি। ওটা আর ভুলভুলাইয়াটা ঠিক আছে, ওটাই আমরা গেছিলাম, ছিলামও, কিন্তু তখন যেহেতু পাপা ছিল তাই গেছিলাম, কিন্তু এবার আর যাবো না, কারণ বেকার টাকা নষ্ট করে লাভ নেই, টাকা বাঁচাবো।
আওয়াজ শোনা যাচ্ছে, দাঁড়াও ওদিকে গিয়ে তোমাদের শোনাই আওয়াজ, মানে ভূতের ভিতরে ওইগুলো আওয়াজ শোনা যাচ্ছে। ওই যে, ওই যে, এই আওয়াজগুলো শুনলে ভিতরে ঢুকলে পুরো অন্ধকার, মানে তোমরা যদি কেউ গিয়ে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে। মানে আর তার মধ্যে এই জায়গাটা রয়েছে ভালো ছবি তোলার। আগের বারও আমরা এই জায়গাটা ছবি তুলেছিলাম, এখানে তো রিলস করবোই অবশ্য। আগের বছর যখন আমরা এসেছিলাম তখন আমি ইউটিউব স্টার্ট করিনি। আমরা উঠছি, মানে আমি এখন উঠছি। আর এই জায়গাটা উঠতে ভয় লাগে, দুদিকে ফাঁকা, এই যে এত ভয় পেলে তো হবে। আগের বার আমি হাঁপ উঠেছিলাম, ভয় লাগছে যদি পড়ে যাই। কি না না বেশি উপরে না, হাফ উঠবো। এখানে বসে এবার আমি রিলস ফটো তুলবো, মাও তুলবো। এই তো পড়তেও পারছি না, কি অবস্থা আমার।
2,000 years later.
এখন আমরা দোলনা মোলনা চড়ছিলাম এতক্ষণ, তাই আর ভিডিও করলাম না। আর এখন আমরা এখন বসে আছি, 12:30 বাজে, একটু পরে খেয়ে দে।
এখন স্লিপে যাবো,
আর বনু তো স্লিপ দোলনা ওই নিয়ে সেই নিয়ে।
চলো স্লিপে যাবো,
তো এটা কি বেরিয়ে আছে, ওই যে বাঁদরের মতো দুটো কান বড় বড় বেরিয়ে আছে।
চলো।
এখন আমরা কিন্তু যাচ্ছি দুপুরের লাঞ্চটা করতে, কারণ একটা কিন্তু অলরেডি বেজে গেছে আর আমাদের এই স্পটটা ছেড়েও দিতে হবে, কারণ আমরা অনেকক্ষণ আগে মানে প্রায় বলতে পারো অনেকক্ষণ আগেই বেরিয়েছি, একবারে বড় মাকে পুজো দিয়েই তো এখানে এলাম, তাই অনেকটা দেরি হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে, যেটা তোমাদের বললামই। তো ভিতরে একটা দোকান টাইপের মানে আছে, দোকান আর রেস্টুরেন্টের মানে দুটো মিক্সিং যেটাকে বলে আর কি। তো ওখানে গিয়ে আমরা এখন কিছু খাবো, কারণ এর আগের বার যখন আমরা এসেছিলাম ওখান থেকেই খেয়েছিলাম, ওখানের খাবারটা মোটামুটি ভালো লেগেছিলো আমার। আর তোমাদের সঙ্গে অনেক কিছু আমি শেয়ার করতে পারিনি, তার জন্য সরি বলে দিচ্ছি, কারণ তখন আমরা ওই সময়টা রিলস করছিলাম, ফটো তুলছিলাম, দোলনায় চড়েছিলাম, তারপরে ওই সাইডটাতে আমরা ইসে করছিলাম। আর এই দেখো সাইডে বাঁশ বাঁশ মতো, এখানেই আমরা এখন খাবো। তো আমরা চলে গেছিলাম এই দিক, ফার্স্টে ভেবেছিলাম এই দিকটা বসবো, তারপরে বললো না চল ওই দিকটা আলো আছে ওই দিকটা বসবো, তো ওই দিকটা চলে গেছিলাম। তারপরে এখানে আমরা কিন্তু হাত ধুচ্ছিলাম এখন। তো তারপরে আমরা ফাইনালি অর্ডার দিয়ে দিই মেনু কার্ড দিয়ে, যে আমরা চিকেন কষা নেব, তার সাথে এগ ফ্রাইড রাইস নেব, কারণ ওখানে বিরিয়ানিটা থাকলেও কিন্তু বিরিয়ানিটা থেকে মানে বিরিয়ানিটা কিন্তু ওরা করে না তখন, মানে যদি নষ্ট হয়ে যায় এরকম বলছিল। তো মেনু কার্ডে কেন দিয়েছি কি আমি সত্যি জানি না। আর বাই the way guys, আরেকটা কথা, আমার লুকটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এইদিকে কিন্তু আমরা ওয়েট করছিলাম যে কখন আমাদের খাবার আসবে, কারণ আমরা কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি, মোটামুটি 5-6 মিনিট হয়ে গেছে। আর এখানে আমরা কথা বলছিলাম যে দাদানের পায়ে লেগেছে, সেটাও আবার বনুর জন্য, মানে এটা আনফর্চুনেটলি হয়েছে। মানে কি বলতো, যখন বনুকে কেউ মারে না তখন ওর হাতে লাগে, কারণ ওর গা হাত পা, মানে যে মারে তার গায়ে হাতে লাগে, কারণ ওর গা হাত পা এত শক্ত, মানে কি বলবো তোমাদের, মানে ওকে মারলে তোমাদের নিজের হাতে লাগবে। আর এখানে কিন্তু কারোরই সেরকমভাবে দোষ নেই, কারণ এগুলো আনফর্চুনেটলি হয়েছে এটা। তো কি বলতো, বনুর গোড়ালিটা পিছনে লেগেছে, ওই যখন একটু ভিড় ছিল ওই বড়মার মন্দিরে ওখানে, তখন একটু লেগেছিলো। যাই হোক, আর আমরা এখানে ওয়েট করছিলাম যে কখন আসবে কখন আসবে কখন আসবে। আর চারিদিকে তো গান চলছিল, কারণ এখানে পিকনিক করছিল সবাই, মানে অনেকেই পিকনিক করছিল, আবার অনেকে ঘুরতেও এসেছিলো। আর তারপর ফাইনালি কিন্তু আমাদের ফ্রাইড রাইস চলে আসে, স্যালাড ছিল, আর চিকেন কষা এখনও আসেনি, চিকেন কষা আসবে। তো যাই হোক, চিকেন কষাটা একটু ঝাল থাকলেও আমার কিন্তু বেশ ভালোই লেগেছিলো, ফ্রাইড রাইসটাও কিন্তু মোটামুটি ভালোই লেগেছিলো আমার। আর এদিকে আমরা খেতে বসে পড়েছিলাম। যাই হোক, দেখো আমার গলাটার কি অবস্থা, মানে এই ঠান্ডা তো পড়েই নি একে, আর তার মধ্যে আমার এই গলার এই অবস্থা, কি বলবো। আর প্রত্যেক বছর আমার এই নভেম্বর ডিসেম্বর টাইমে কাশি তো হবেই, ঠান্ডা তো একবার লাগবেই। অন্য সময় না ঠান্ডা লাগুক না জ্বর হোক, তখন জ্বর না হলেও ঠান্ডাটা আমার লাগবেই। আর গাইস, কারা কারা এখন আমার চ্যানেলে নতুন আছে তারা কিন্তু আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য কিন্তু আমি আরও ভালো ভালো ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তোমরা মানে কী কী ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করতে পারো, আমি কিন্তু সেরকম করতে পারি, মানে তোমাদের জন্য সেরকম ভিডিও করব। তোমরা সবাই কমেন্ট করে জানাও তো যে তোমরা কারা কারা এখনও অবধি নৈহাটি নাইস পার্কে আসোনি, আর তারাও জানাও যারা নৈহাটি নাইস পার্কে এসছো। আর তারপরে আমি এইদিকে ওখানে দেখাচ্ছিলাম যে ওখানে ভুলভুলাইয়ার দরজাটা একটু খোলা ছিল, তো ওখানে ইচ্ছা করে এর জন্য ঢুকিনি যে দিয়া দাদান, বিশেষ করে দিয়ার মানে মাথা ঘোরা অত কিছু দেখলে মানে তো বুঝতেই পারছো যে মাথা টাথা ঘোরা, এর জন্য আর ঢুকিনি ওখানে, আগের বার ঢুকেছিলাম। আর এদিকে কিন্তু আমরা ভূত বাংলাতেও ঢুকিনি, কারণ আগের বার ঢুকেছিলাম, ঢুকে হাফেরও কম ঢুকে মানে বেরিয়ে চলে এসেছি, বেকার টাকাটা নষ্ট হয়েছে, তো এবার আর ঢুকিও নি।
এখন লাঞ্চ করে নিয়েছি, এখন আমরা ঝর্ণার সামনে বসে আছি।
আমি এদিকে এখানে আর করাবো না, অনেক সব মহিলা ঢুকেছে, বেরিয়ে তোমাকে করিয়ে লোকগুলো আছে।
দাঁড়াও তোমাদের ঝর্ণা দেখ, এই যে ঝর্ণা। এখন আমরা বাড়ি যাব, দাদানের আবার ফিরতে হবে, তার জন্য এখন আমরা বাড়িতে যাব, কারণ এমনিতেই নৈহাটি টু সোদপুর অনেকগুলো স্টেশন, একটু সময় লাগবে।
হ্যাঁ বেরিয়ে কেন জল টল নেই দাদা, এখানে জল নেই, আমি দেখেছি। চলো
বাড়িতে গিয়ে ঘুমাবো টুমাবো, মানে ঘুমাবো তো না আর কি, রেস্ট নেওয়া হবে।
উজ্জ্বল বাবা তাড়াতাড়ি চলো এখানে।
তো এই জায়গাটাকে টাটা করতে হবে এখন। এই জায়গাটা ভালো ছিল খুব, চলছে কারণ এখন না মানে পিকনিক করছে অনেকে।
এটা কি মৎস্যকন্যা?
তো এখানে হচ্ছে মৎস্যকন্যা, ছবি তুলতে পারিনি, আগের বার এসেছিলাম তখন তুলেছিলাম।
মৎস্যকন্যার ছবি তোলা।
তো এখন আমি যাব বাড়িতে।
বোটিং তো করতে পারে। আরে এবারে অনেকেই করেনি, মানে বোট পড়েই রয়েছে।
চড়েনি অনেকে।
অনেকে না, একজন না দুজন। এই যে এখন তাও একটু চড়ছে, এই যে
বলছি বেশি ব্যথা করছে?
এরকম।
আরে চল, ব্যাগটা রাখো, আমি এই এটা হাতে।
এমনিও আসে এখানে কোথায়, এই যে এখানে মেরি ক্রিসমাস লেখা, দেখি তো একটু, ওই যে উপরে। এবার এদিকে, এবার এদিকে। তো চলো এবার বাইরে যাচ্ছি, টাটা করে দিলাম নৈহাটি নাইস।
তো গাইজ ভিডিওটাকে আমি এখানে এন্ড করতে চলেছি, কারণ এখন আমরা বাড়ি ফিরবো। নৈহাটি থেকে আমরা কিন্তু ট্রেন ধরে নিয়েছি, কটায় বেশ ট্রেনটা ছাড়বে। তো আমরা কিন্তু বাড়িতে পৌঁছেছিলাম এরকম 4:30 5টার সময়, কারণ একেই আমরা অনেক তাড়াতাড়ি বেরিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।